স্বামী দ্বিতীয় বিবাহ করায় অশান্তির জেরে স্ত্রীকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার কীর্তিপুরে। মৃতের নাম আন্নিহারা বিবি। প্রতিবেশীদের থেকে খবর পেয়ে খড়গ্রাম হাসপাতালে এসে মৃত অবস্থায় দেখতে পায় ওই মহিলার বাপের বাড়ির লোকেরা। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে। ঘটনার পর থেকেই পলাতক স্বামী আহসান শেখ। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাইশ বছর আগে খড়গ্রাম থানার কীর্তিপুরে আহাসান শেখের সঙ্গে বিয়ে হয় বেলডাঙ্গার বাসিন্দা আন্নিহারা বিবির। এক ছেলে ও মেয়ে রয়েছে তাদের। মেয়ে বিবাহিত, ছেলে মিশনে পড়াশোনা করে। স্বামী আহাসান শেখ তিন বছর আগে দ্বিতীয় বিয়ে করে। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকতো। রবিবার প্রতিবেশীদের থেকে খবর পেয়ে খড়গ্রাম হাসপাতালে এসে আন্নিহারা বিবিকে মৃত অবস্থায় দেখতে পায় বাপের বাড়ির লোকেরা। পরিবারের অভিযোগ, শ্বাসরোধ করে খুন করেছে স্বামী। ঘটনার পর থেকেই পলাতক স্বামী আহসান শেখ। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ময়না তদন্তের রিপোর্ট আসার পরেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। পলাতক স্বামীর খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
যে আমার বোনের বিয়ে হয়েছিল কুড়ি বাইশ বছর আগে।
হুম
একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, মেয়ের বিয়ে দিয়েছে।
হুম
এই এখন এই জামাইটা দ্বিতীয় বিয়ে করেছে, বছর দুই তিনেক হয়ে গেল।
হুম
ওই অশান্তির কারণে ওর স্বামী আমার ওই বোনটাকে গলা টিপে মেরে দেয়।
হুম গলা টিপে মেরেছে।
হুম ওর নাম হচ্ছে আহাসান শেখ,
ওই হুম
কীর্তিপুর বাড়ি, খড়গ্রাম থানা। স্বাভাবিক ধরেন একটা ছেলে যখন দুটো সংসার করবে, এমনি একটা অশান্তি সৃষ্টি তৈরি হবে, সেই অশান্তি থেকে এই ঘটনাটা ঘটেছে।
হুম হুম হুম
একই গ্রামে থাকতো, পাশের বাড়িতে থাকতো।
পাশের বাড়িতে থাকতো।
হুম
তো মানে দ্বিতীয় বউয়ের কাছে কি বেশি থাকতো না প্রথম বউয়ের কাছে থাকতো?
দ্বিতীয় কাছে বেশি থাকতো
তো ওখানটাতে ছেলে মেয়ে হয়েছিল দ্বিতীয় বউয়ের?
না, দ্বিতীয় ছেলে পেলে নেই না,
ছেলে মেয়ে হয়নি। তো এই ক বছর হয়েছিল দ্বিতীয় বিয়ে করা?
বছর তিনেক।
বছর তিনেক।
হুম ওই খড়গ্রাম থানায় হসপিটাল নিয়ে এসেছিলো, গ্রামীণ হসপিটালে।
হুম হুম
কিন্তু তার আগে তো মারা গিয়েছিলো, হসপিটালে এনেছিলো, ওটাও একটা মানে ইয়ে লোকচক্ষে ভালো হওয়ার জন্য।
দেখার জন্য।
আমাদেরকে ফোনে ওই গ্রামের লোক থেকে খবর পাই।
তো এই স্বামী কি গ্রেপ্তার হয়েছে?
না, গ্রেপ্তার হয়নি,
ও কি চল মানে আছে না চ- পলাতক?
পলাতক, একদম নিশ্চিত মারা হয়েছে।
মারা হয়েছে।
হুম
তো মানে এমনি অশান্তি ঝামেলা চলতো অনেকদিন ধরে।
চলতো, রান্না টান্না করেছে তো ওই দিন। ওর ছেলেটা পাশের গ্রামে, খড়গ্রামের পাশে এরোয়ালি এই পার্বতীপুরে একটা মিশনে পড়ে, ওই ছেলের জন্য খাবার টাবার মাংস টাংস রান্না করেছে, পোলট্রির মাংস, তারপর ওই ভাত তরকারি ডাল সব করেছে।
হুম হুম হুম
তার আগের রাতেতে ও আর ও দ্বিতীয় পক্ষের স্ত্রীর কাছে ছিল। হুম, তারপর সকালে এসছে, তারপরে ওই অশান্তি সকাল থেকে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.